আমাদের মতন অনেকেই হয়তো আছেন যারা খাবার খাওয়ার পর শেষ পাতে মিষ্টি মুখ না করলে খাবার খাওয়াটা যেন সম্পূর্ণই হয় না। আর যেহেতু চলছে শীতকাল, শীতকালে এই মিষ্টি খাওয়ার মজাটাই কিন্তু একদম আলাদা। তো তোমরা আশা করছি দেখে বুঝতেই পারছো আজকে তোমাদের সামনে আমি একটা মিষ্টি রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি, শীতের গাজর দিয়ে গাজরের হালুয়া, যেটা প্রত্যেক বছরই শীতকালে আমাদের বাড়িতে হয়ে থাকে, কারণ এটা খেতে আমাদের বাড়িতে সবাই খুবই ভালোবাসে। আমার মা কিভাবে গাজরের হালুয়া বানায় আজ আমি তোমাদের সাথে সেটাই শেয়ার করতে যাচ্ছি। স্টেপ বাই স্টেপ ফলো করো এবং তোমরাও বাড়িতে বানিয়ে নাও খুবই সহজে গাজরের হালুয়া। হ্যাঁ, মানছি একটু কষ্ট আছে, কিন্তু ওই যে কথায় বলে না, কষ্ট করলেই কেষ্ট পাওয়া যায়, ব্যাপারটা ঠিক সেরকমই। চলো তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের রেসিপি গাজরের হালুয়া। গাজরের হালুয়ার জন্য এখানে গাজর নিয়ে নেওয়া হয়েছে। তোমরা চেষ্টা করবে গাজরটা যেন একদম লাল লাল হয়। আর এটা ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা হয়েছে। এখন গাজরগুলো গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিতে হবে, আর ভেতরে যে সাদা অংশটা থাকে সেটা কিন্তু ফেলে দিতে হবে। এইভাবে দেখো সাইড থেকে গ্রেট করে নেওয়া হচ্ছে, আর ভেতরে সাদা অংশটা কিন্তু ফেলে দিচ্ছে। সমস্ত গাজরটা গ্রেট করে নেওয়া হয়েছে। এর সাথেই লাগবে আমন্ড বাদাম আর কাজু বাদাম। প্রথমেই গাজরটা সেদ্ধ করে নিতে হবে, তার জন্য এখানে প্রেসার কুকারে করা হয়েছে। তো প্রেসার কুকারের মধ্যে সবার প্রথমেই একটু বেশি পরিমাণে ঘি দিয়ে দিতে হবে, আর এখানে মোটামুটি দেড় টেবিল চামচ মতন ঘি দেওয়া হয়েছে। ঘিটা মেল্ট হয়ে গেছে, এখন এর মধ্যে গাজরটা দিয়ে দিতে হবে। তোমরা যেরকম কোয়ান্টিটিতে বানাবে সেই হিসাবে ঘিটা ইউজ করবে। এখন ভালো করে পাঁচ মিনিট মতন নাড়াচাড়া করে নিতে হবে। তোমরা যদি চাও এটা সম্পূর্ণ কড়াইতেও করে নিতে পারো, তবে অনেকটাই সময় লাগবে, কারণ গাজর সেদ্ধ হতে কিন্তু একটু বেশি সময় লাগে। এখন গাজর থেকে সামান্য একটু জল বেরিয়েছে, জলটা পুরোটা শুকিয়ে নিতে হবে। আর এই পুরোটাই কিন্তু রেসিপিটা ঘিতেই বানাতে হবে, কারণ গাজরের হালুয়া কিন্তু ঘি ছাড়া একদমই হয় না। সমস্ত জলটা শুকিয়ে গেছে, এখন এর মধ্যে দুধ দিয়ে দিতে হবে। আর এখানে কিন্তু ফুল ফ্যাট মিল্কের যে প্যাকেটটা পাওয়া যায় সেটাই ইউজ করা হয়েছে। এখন এটা ঢাকা দিয়ে একটা সিটি দিয়ে দিতে হবে, জাস্ট একটাই সিটি। একটা সিটি দিয়ে কিন্তু সাথে সাথে নামিয়ে ঢাকাটা খুলে দিতে হবে। এখন অন্য একটি কড়াইতে এক কাপ পরিমাণ দুধ দিয়ে ভালো করে এটা ফুটিয়ে ঘন করে নিতে হবে, যাতে দুধটা একদম কমে অল্প হয়ে যায়। এখন এর মধ্যে তিনটে এলাচ ফাটিয়ে দিয়ে দিতে হবে।
আর কন্টিনিউ কিন্তু এটা নাড়াচাড়া করে যেতে হবে। দেখো দুধটা ফুটে অনেকটাই ঘন হয়ে গেছে। যেহেতু এটা ফুল ফ্যাট মিল্ক, তাই দেখো একদম ফুটে মালাইয়ের মতন হয়ে গেছে। তো এই পর্যায়ে সেদ্ধ করা গাজরটা পুরোটাই এর মধ্যে অ্যাড করে দিতে হবে। এখন এই গাজরটা ঢাকা দিয়ে ভালো করে ফুটিয়ে নিতে হবে, যাতে যত যে এক্সট্রা যে দুধটা দেখছো সেটা যেন পুরোটাই একদম শুকিয়ে যায়। ঢাকা খুলে মাঝে মাঝে অবশ্যই একটু নাড়াচাড়া দিয়ে দিতে হবে। আর দেখো দুধটা অনেকটাই কমে গেছে, পুরোটাও কমিয়ে নিতে হবে। আবারও একটু নাড়াচাড়া দিয়ে ঢাকা দিয়ে দিয়ে এইভাবে কিন্তু সমস্ত দুধটা শুকিয়ে নিতে হবে। এখন দেখো দুধটা অনেকটাই বেশি পরিমাণে কমে গেছে। আর একটুখানি হাতে সময় নিয়ে আর একটু কমিয়ে নিতে হবে। আর কন্টিনিউ কিন্তু এইভাবে নাড়াচাড়া করে যেতে হবে। আর দেখো দুধটা ফাইনালি শুকিয়ে গেছে যতটা দরকার ছিল। এখন এর মধ্যে পরিমাণ অনুযায়ী চিনি অ্যাড করে দিতে হবে। যে যেরকম মিষ্টি খেতে ভালোবাসো সেই হিসাবে অ্যাড করে দেবে। চিনিটা ভালো করে মিশে গেছে। এখন এর মধ্যে খোয়া ক্ষীর দিয়ে দিতে হবে। যেভাবে গাজরটা গ্রেট করা হয়েছিল সেইভাবে খোয়া ক্ষীরটাও গ্রেট করে নিতে হবে। খোয়া ক্ষীরটা ভালো করে মিশিয়ে দু থেকে তিন মিনিট এটা আরেকটু ভালো করে ফুটিয়ে নিতে হবে। আমাদের বাড়িতে প্রত্যেক বছর শীতকালে গাজরের হালুয়া হয়েই থাকে। আর আমার মা এত ভালো এই গাজরের হালুয়াটা বানায় যেটা আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। বাড়িতে অবশ্যই একবার রেসিপিটা পারলে ট্রাই করো এবং কেমন লাগলো অবশ্যই সেটা আমাকে কমেন্ট করে জানাবে। আর আশা করছি এইভাবে স্টেপ বাই স্টেপ ফলো করলে কিন্তু খুবই সুন্দর হবে, যেমনটা ঠিক আমার মা বানায়। তো এখন এর মধ্যে পরিমাণ মতন কিশমিশ দিয়ে দিতে হবে। গাজরের হালুয়া অলমোস্ট একদম রেডি হয়ে গেছে। তো নামানোর আগে ওপর থেকে অবশ্যই আরও এক চামচ ঘি ছড়িয়ে দিতে হবে। আশা করছি তোমরা রেসিপিটা দেখে বুঝতেই পারলে যে এটা খেতে কতটা টেস্টি হতে পারে। এখন নামানোর আগে ওপর থেকে পরিমাণ মতন কাজু বাদাম আর আমন্ড বাদাম কুচি ছড়িয়ে দিতে হবে, তাহলেই রেডি হয়ে যাবে গাজরের হালুয়া।
আর এখানে বাদামটা কিন্তু বেশি পরিমাণে দিতে হবে যাতে খাওয়ার সময় মুখে পড়লে যেন খুব সুন্দর টেস্ট হয়। আর গ্যাসের ফ্লেমটা এখানে অফ করে দিতে হবে। ভালো করে এটা নাড়াচাড়া করে নামিয়ে নিলেই তৈরি গাজরের হালুয়া। এটা তোমরা গরম গরমও সার্ভ করতে পারো, ফ্রিজে রেখে ঠান্ডা করেও খেতে পারো। সব কিছুতেই কিন্তু একদম অতুলনীয় টেস্ট হয়। তো পারলে অবশ্যই একবার রেসিপিটা বাড়িতে ট্রাই করে দেখো এবং কেমন হলো অবশ্যই সেটা কমেন্ট করে জানাবে। এবং আজকের এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। এবং এরকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্যে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। চলো তাহলে আজকের মতন আসি, দেখা হচ্ছে আবার খুব তাড়াতাড়ি নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।